দীর্ঘ অনাবৃষ্টি এবং প্রচণ্ড দাবদাহে বিপর্যস্ত ওমানের জনজীবন। তীব্র গরম ও পানির সংকট থেকে মুক্তি পেতে শুক্রবার ৩১ অক্টোবর দেশ জুড়ে আল্লাহর রহমতের বৃষ্টির আশায় বিশেষ নামাজ আদায় করা হয়েছে।
اللهم أغثنا، اللهم سقيا.
ওমানের বিভিন্ন প্রান্তে খোলা আকাশের নিচে আয়োজিত এই নামাজে শত শত মুসল্লি অংশ নেন। নামাজ শেষে মুসল্লিরা আল্লাহর কাছে চলমান তাপপ্রবাহ এবং পানির অভাব থেকে মুক্তির জন্য বিশেষ ফরিয়াদ জানান।
اللهم إنا نسألك الخير كله.
বাসিন্দারা জানান, এবছর বৃষ্টিপাত কম হওয়ায় তারা চরম সংকটে পড়েছেন। দেশটির বাসিন্দারা দৈনন্দিন কাজে ও কৃষিকাজে মূলত কূপের পানির উপর নির্ভরশীল। বৃষ্টিপাত না হওয়ায় দেশটির সেচ নির্ভর কৃষিখাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
في السؤال ليعجلن عليكم.
استجار بك فأجرته وتوكل.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।